সেই পুরুষোত্তমের আশ্রিত হয়েছি আমরা প্রতি প্রত্যেকেই। তার সেই দয়া লীলার কথা কিংবা মঙ্গলের প্রসঙ্গ, that means যেই প্রসঙ্গতে আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হয় সেটাই হচ্ছে ইষ্ট প্রসঙ্গ। আমরা প্রতি প্রত্যেকেই তার দয়ার লীলার কথা কিন্তু কম বেশি সকলেই জানি, তথাপি আমাদের সেই আলোচনা করতে হয়। আলোচনা মানে আলোচনা শব্দের মধ্যে লোচন শব্দটা আছে, সেখানে লোচন মানে হচ্ছে চক্ষু, আমাদের দৃষ্টি শুদ্ধ হয়। যত আলোচনা করব, ইষ্ট আলোচনা যত হবে, আমাদের দৃষ্টি শুদ্ধ হবে। আমরা সাধারণত মানুষের একটা ধর্ম হচ্ছে অন্যের দোষ দেখা, কিন্তু ঠাকুর মানা করলেন যে অন্যের দোষ দেখা মানে সেই দোষ করিয়ে নিজের ঘাড়ে আনা। তাই আমরা অন্যের দোষ যাতে না দেখি তার জন্যই আমাদের এই যে ইষ্ট আলোচনা করতে হয়, সৎসঙ্গে যেতে হয়। ইষ্টের সাথে যত যুক্ত থাকবো তখন আমাদের দৃষ্টি শুদ্ধ হবে, আর ইষ্ট আলোচনা যত করব আমাদের দৃষ্টি শুদ্ধ হবে। তাই ইষ্ট আলোচনা করতে হয়, যে যেরকম পারে। আমি তো যেরকম ওরকম কিছু জানি না, তথাপি কিছু বলার চেষ্টা করছি। আহ আপনারা যদি ভালো লাগে ভালো, যদি ভালো না লাগে তথাপি নিজ গুণে ক্ষমা করবেন। আর পুরুষোত্তমের দয়া লীলার কথা ভালো না লাগার প্রশ্নই নাই, ভালো লাগবেই, আমি এতটুকু আমার কনফিডেন্ট আছে। কারণ তার দয়া লীলার কথা শুনতে আনন্দ, বলতে আনন্দ, সবকিছুতেই আনন্দ। ঠাকুর এই যুগে ধরাধামে আসছেন, আমরা তাকে ধরেছি। তো যুগে যুগে অবতার পুরুষ আসেন। এইবার কিন্তু একটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট একটা আমাদের হচ্ছে সেই আচার্য পরম্পরা। আচার্য পরম্পরা আমাদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। যে আগেকার দিনে মহাপুরুষরা যে আগেকার দিনে পুরুষোত্তম যে এসেছিলেন, তারা কিন্তু আচার্য পরম্পরা রেখে যায়নি, তার জন্য কিন্তু ধর্মগুলো অনেক ধরনের বিকৃতি হয়েছে। কিন্তু আমাদের আচার্য পরম্পরা রেখে যাওয়ার জন্য ঠাকুর যে আচার্য পরম্পরা রেখে গেছেন, ঠাকুর যা বলে গেছেন সেই কথাগুলোই ওনারা এখন বলছেন। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, হ্যাঁ, পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্যদেব পূজনীয় অবিন্দা, ইনারা কি করছেন, সে রেতধারার মাধ্যমে সেই তার কথাগুলোই বলে যাচ্ছেন। হয়তো যেরকম আমরা সকলে জানি যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার আমাদের পঞ্চনীতি বিধান দিলেন। এই যে যাজন, যাজন হচ্ছে সেই ডিপি ওয়ার্কস। যাজন আর কিচ্ছু না, কিন্তু ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস হচ্ছে সেই যাজনেরই একটা নতুন ফর্ম। বর্তমানে পূজনীয় অবিন্দা, বর্তমান আচার্যদেব, সে ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস কি? আমরা অনেকেই কিন্তু আমাদের একটা ভুল কনসেপ্ট আছে, ডিপি ওয়ার্কস মানে দীক্ষাপত্রের কাজ, যে আমরা ল্যাপটপে কম্পিউটারে আপডেট করলাম, ওই পর্যন্তই আমরা ভাবি না। ডিপি ওয়ার্কস একটা বিশাল বড় একটা চ্যাপ্টার, কিন্তু এটা বিশাল কর্মকাণ্ড এখানে, যে আমরা প্রতিবাদে পূজনীয় অবিনদা কিন্তু স্পষ্ট করে এগুলো বলেন যে আমার প্রতিবেশী আমার প্রতিবেশী কি করছে, আমার প্রতিবেশী কি অসুস্থ হয়ে আছে, তাকে নিয়ে গিয়ে আমি ডাক্তার দেখাইলাম, সেটা হচ্ছে ডিপি ওয়ার্কস। আমি একজনের ডিপি ওয়ার্কস করলাম, পুরনো দীক্ষিত, তাকে আমি কি করলাম, যাজন করে তাকে ইষ্টভীতি চালু করলাম। আমার ঘরের থেকে দেখা গেল যে পনেরো মিনিটের রাস্তা, তাকে ইষ্টভীতি চালু করলাম, সব মাসে মাসে ইষ্টভীতি অর্ঘ্য সে দিয়ে যাচ্ছে, কিংবা আমি গিয়ে কালেকশন করে নিয়ে আসলাম। হোয়ারাস হোয়ারাস আমার ঘরে, আমার পাশের ঘরে কিংবা আমাদের পাড়ায় সৎসঙ্গ হইলো, তাকে আমি ইনফরমেশন দিলাম না, এটা কিন্তু ডিপি ওয়ার্কস এর কাজ হলো না। তাকে কিন্তু আমাকে খবর দিতে হবে যে আমাদের এখানে সৎসঙ্গ আছে, অমুক দাদার বাড়িতে, অমুক মায়ের বাড়িতে আপনি আসবেন। এই যে এটা হচ্ছে ডিপি ওয়ার্কস। That means কি, মানুষগুলোকে অ্যাক্টিভ করা, আর আমরা প্রতিনিয়ত যাজন মুখর হয়ে থাকা। আমাদের মানসিকতাটা শুধু ফিজিক্যাল না, মানসিকতাটা যাজন মুখর থাকবে। বর্তমানে আচার্যদেব বলেন না যে ফলের দোকানে গেলে ফলওয়ালাকে দুটো ইষ্ট কথা শোনালাম, রিক্সা উঠেছি রিক্সাওয়ালাকে ইষ্ট কথা শোনালাম। That means কি, আমরা প্রতিনিয়ত যাজন মুখর হয়ে থাকা। হ্যাঁ, আমি এগুলো দেখেছি, কতগুলো জিনিস আমরা ডিপি ওয়ার্কস করি, কিন্তু দেখা গেল প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা কাজ করি না, তবে কিন্তু ডিপি ওয়ার্কস করা লাভ হবে না। আমাদের ওই কাজগুলো কিন্তু এট এ টাইম চালিয়ে যেতে হবে। ওইটা চালিয়ে গেলেই কিন্তু তখন আমাদের দীক্ষাটাও ঠিক থাকবে। এবার কনফারেন্সে আচার্যদেব পূজনীয় অবিনদা ওনারা বলছেন যে দীক্ষাগুলো, দীক্ষাটা কমে গেছে কিসের জন্য? আমরা কিন্তু যাজন মুখর হয়ে থাকি না। আপনার ডিপি ওয়ার্কসের আমি কাজ করছি ওই পর্যন্তই, কিন্তু আমরা যদি যাজন মুখর হয়ে থাকি তখন কিন্তু আমাদের দীক্ষাটাও তখন বাড়বে, আমাদের দীক্ষাটা কমে গেছে। আজকে আমি যখন নাকি আহ মানুষের সাথে কথা বলবো প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে, প্রতি জায়গায়, যেখানে যে যে কর্ম আছে, কর্মব্যস্ততা, আমি যেরকম প্রফেশনালি আমি হোমিও ডক্টর, পেশেন্ট আসলে আমি সুযোগ সুবিধা পেলে তাকে যাজন করি, হ্যাঁ দীক্ষা নিয়েছেন কিনা, হ্যাঁ দীক্ষা নিলে কোন কোথায় দীক্ষা নিয়েছেন, পুরুষোত্তমে কেন দীক্ষা নিতে হয়, যুগের মালিককে কেন ধরতে হয়, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের প্রত্যেককে বোঝাতে হবে। আর যাজন কখনো বৃথা হয় না। ঠাকুর বলছেন, বর্তমান আচার্যদেব বলছেন, যাজন কখনো বৃথা হয় না।
আমরা যখনই যাজন করব, আজকে না হোক দুই দিন পরে, দশ দিন পরে, এরকম অনেক রেকর্ড আছে। আর যেসব মানুষ নাকি দেখবেন যে ঠাকুর নিয়ে বেশি সমালোচনা করে, ওই মানুষগুলো কিন্তু ঠাকুরের আরো বেশি কর্মী হয় একটা সময়। কিসের জন্য? তারা ঠাকুরকে মানে বাজিয়ে দেখে, ঠাকুর সম্বন্ধে বেশি আলোচনা করে, তখন করতে করতে কি হয়, ঠাকুর সম্বন্ধে ওদের বহুত জানা হয়। এইবার যখনই দীক্ষা নিয়ে নেয় তখন কিন্তু তারা অ্যাক্টিভ কর্মী হয়ে যায়, কারণ ঠাকুরের সম্বন্ধে তাদের অলরেডি অনেক কিছু জানা হয়ে গেছে, অনেক কিছু জানা হয়ে গেছে। কিন্তু আমরা কি করি, আমরা কি করি যে ঠাকুরের আমরা সবাই কিন্তু এটা করছি ওটা করছি বুঝছি, তথাপি কিন্তু আমরা ঠাকুরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারি না, আমরা বিশ্বাস করতে পারি না। কিন্তু আমরা কিন্তু ঠাকুরকে সেই ঠাকুরকেই ধরেছি, সে যেরকম অর্জুনের সাথে কৃষ্ণ ভগবান ছিল, অর্জুনরে যেন তেন প্রকারে কিন্তু বাঁচিয়ে দিয়েছে, অর্জুনকে যেন তেন প্রকারে বাঁচিয়েছে যে কোনো মতেই যেন তার শরীরে একটা আঁচড় না লাগে। যুদ্ধ জয় শেষে যখন নাকি অর্জুন যুদ্ধ জয় শেষ করে এসছে, এইবার তার অর্জুনের একটা ভাব, সে আমি যুদ্ধ জয় করে আসছি, একটা হিরো হিরো ভাব একটা আর কি। বলছে কৃষ্ণ তো তার রথের সারথি, কৃষ্ণকে নামার জন্য বলছে রথ থেকে। তখন কৃষ্ণ বলছে অর্জুনকে যে তুমি আগে নামো। এবার অর্জুন বলছে কৃষ্ণকে যে না, আপনি আগে নামান। এরকম একটা দুজনের মধ্যেই চলছে। হঠাৎ দুর্য যুধিষ্ঠির দেখে বলছে কি হলো, কি হয়েছে জিজ্ঞেস করতে বলছে এরকম। তখন অর্জুনকে যুধিষ্ঠির বলল যে তুমি আগে নামো, সখা যখন বলছে তুমি আগে নামো। অর্জুন রথের থেকে নামলো। এইবার কৃষ্ণ ভগবানও রথের থেকে নামলো, কিন্তু কৃষ্ণ ভগবান যখন রথ থেকে নেমেছে, রথের থেকে হয়তো পনেরো বিশ স্টেপ এগিয়ে আসার সাথে সাথে বিশাল প্রকাণ্ড বোম ব্লাস্ট হয়ে সেই রথটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন কৃষ্ণ ভগবানকে জিজ্ঞেস করাতে বলল যে আমি এই রথে ছিলাম বলে তোমার কোনো অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারে নাই, আমি যদি আগে নেমে যেতাম তাহলে তোমার তুমিও এই চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সেই রথের সাথে, এর জন্য আমি নামিনি। তো কৃষ্ণ ভগবান এইভাবে কিন্তু অর্জুনকে আগলে ধরে রেখেছিলেন।
এই যে ঘটনাটা, এই ঘটনাটা যেরকম আমরা সেটা দ্বাপর যুগে শুনেছি, আমরা দেখিনি, কিন্তু এই যুগেও কিন্তু সেই ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি। পরমপিতার দয়া লীলা, হাজার হাজার ভুরি ভুরি ঘটনা। এই যে আমাদের উড়িষ্যাতে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, আমাদের গুরু ভাই যারা ছিল দেওঘর থেকে অনেকে গেছিল, সন্ধ্যাবেলা প্রার্থনা প্রার্থনা করেছে, হঠাৎ দেখছে কি হলো, ভূমিকম্প নাকি এরকম হচ্ছে, এরকম হলো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কিন্তু তারা সবাই অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো একটু হয়তো ব্যথা তো পাবে, কিন্তু তারা অক্ষত আছে, কেউ মারাও যায়নি। এই হচ্ছে বাস্তব যুগের পরমপিতার দয়ার লীলা। এটা কিন্তু সাধারণ কথা না, একটা এত বড় ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, এত মানুষ মারা গেছে, তিন তিনটা ট্রেন একত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সেই জায়গাটায় আমাদের গুরু ভাই অক্ষত অবস্থায় আছে। এগুলো আমরা সকলেই শুনি জানি, তারপরেও কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না, আমরা বিশ্বাস করতে পারি না। দ্বাপর যুগে বিশ্বাস যে আমরা করতে পারি না, সেই ঘটনা একটা বলি। দ্বাপর যুগে যখন যে পুরুষোত্তমকে যে পরীক্ষা করে অনেকে, যে কি তো ঠাকুর এরকম নাকি ওরকম নাকি, হ্যাঁ আমাদের ঠাকুরকেও অনেকে পরীক্ষা করেছে, কিন্তু এগুলোর কি হয় অ্যাকচুয়ালি, দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ পুরুষোত্তম রূপে আসেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা তখন শুনেছেন যে পুরুষোত্তম জন্ম হয়েছে, ভগবানের জন্ম হয়েছে। তো সৃষ্টিকর্তা ব্রহ্মা আসছে যে দেখার জন্য, এসে দেখছে যে কৃষ্ণ ভগবান গরু চড়াচ্ছে, কৃষ্ণ ভগবান গরু চড়াচ্ছে, ভগবান গরু চড়াচ্ছে। ভগবান তো গরু চড়ায় না, ভগবান তো গরু চড়ায় না, ভগবান সখাদের নিয়ে খেলছে। দেবী প্রসাদ দত্তদা আপনার ভিডিও অন অফ করুন। দেবী প্রসাদ দত্তদা ভিডিওটা অফ করুন। দেবী প্রসাদ দত্তদা ভিডিওটা অফ করুন। তো কৃষ্ণ ভগবান কে দেখে দেখছে ভগবান শ্রীকৃষ্ণ গরু চড়াচ্ছে, সখাদের নিয়ে খেলছে, এ কিরকম ভগবান। তখন আমাদের ব্রহ্মা কি করলেন, ভগবানকে প্রমাণ করতে গেলেন। ভগবানকে প্রমাণ করতে গিয়ে কৃষ্ণর যে সখা তার নবলক্ষ ধেনু সব চুরি করে পাহাড়ে এক গুহার মধ্যে রেখে একটা পাথর চাপা দিয়ে দিয়েছে, যেন কেউ বেরিয়ে আসতে না পারে, মানে চুরি করে রেখে দিয়েছে। অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ সব বুঝতে পারলেন। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসে, সুবল সুদামা কেউ ঘরে আসছে না।
তো সবাই চিন্তিত। এদের বৃন্দাবনে সব মায়েদের একটা মনে শখ ছিল যে কৃষ্ণ যদি আমার ঘরে জন্ম নিত, কৃষ্ণ যদি আমার ঘরে জন্ম নিত, এরকম সকলের শখ ছিল। সেদিন কি করলেন কৃষ্ণ ভগবান, সেদিন কি করলেন, সবার মনোবাঞ্ছা পূর্ণ করলেন। সেদিনকার সবার ঘরে আজ শ্রীকৃষ্ণ, সবার ঘরে আজ শ্রীকৃষ্ণ। সেই সুদামা রূপে শ্রীকৃষ্ণ, এই সব মানে যত সখা ছিল শ্রীদাম রূপে শ্রীকৃষ্ণ, এরকম যত সখা ছিল সব শ্রীকৃষ্ণ সেই রূপে যার যার ঘরে চলে গেছে। সেদিন তাদের সেই বৃন্দাবনের সকলের মনোবাঞ্ছাও সেদিন পূর্ণ করেছে। এদিকে যখন আহ ব্রহ্মা ব্রহ্মলোকে গেছে, গিয়ে দেখছে দাঁড়ি তাকে, দারোয়ান দাঁড়ি তাকে ঢুকতে দিচ্ছে না। বলে আপনি কে? ব্রহ্মাকে জিজ্ঞাসা করে আপনি কে? ব্রহ্মা বলে আমি ব্রহ্মা। আপনি ব্রহ্মা না, ব্রহ্মা তো ভিতরে বসে আছে আমাদের। ব্রহ্মা কনফিউজড হয়ে গেল, আরে দুটো ব্রহ্মা তো আমি কখনো শুনিনি, আমি তো জানি আমি একাই ব্রহ্মা। তখন এই অন্তর্যামী ব্রহ্মা দেখলেন যে শ্রীকৃষ্ণ ভগবান ব্রহ্মা সেজে ভিতরে রীতিমতো বসে আছে। তখন সেই ব্রহ্মা শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ বললে, ব্রহ্মা তুমি এসেছো প্রমাণ করতে, তুমি যে আমার নবলক্ষ ধেনু চুরি করেছো, তুমি আমার সখাদের চুরি করছো, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। ব্রহ্মা বলল, দিন প্রভু আমাকে শাস্তি দিন। ব্রহ্মা তুমি জানো তোমার কি শাস্তি হবে? তোমার যবনের ঘরে জন্ম হবে। এ কি করলে প্রভু? আমি তোমার চরণ সেবা করতে চাই, আমি তোমার আরাধনা করতে চাই, তুমি আমাকে যবনের ঘরে জন্ম দিলে, মানে মুসলমানের ঘরে তাকে জন্ম দিল যে এর পরের জন্মে তোমার মুসলমানের ঘরে জন্ম হবে। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা আর কি করবে বলল। তখন কৃষ্ণ ভগবান বললেন যে তোমার মুসলমানের ঘরে জন্ম হলেও কৃষ্ণ নাম করতে পারবে। রীতিমতো সেই বাংলাদেশের বড়ল গ্রামে হাবিউল্লাহ মিয়ার ঘরে সেই সৃষ্টিকর্তা ব্রহ্মার জন্ম হলো, নাম তার হারেশ।
হরেশ জন্ম হওয়ার পরে একটু যখন বুদ্ধি হলো, বুদ্ধি হওয়ার পরে সে কি করে, সে যখন তার কথা ফুটেছে তখন সে হরেশ মুসলমান ঘরে জন্ম হয়ে সে কীর্তন করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ কি কথা, তুমি মুসলমানের ছেলে হয়ে হরিনাম হরি কীর্তন করছো? রীতিমতো সকলের অবজেকশন, সে করে না, কীর্তন করা বাদ দিল। আবার ঘুরে ফিরে সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রীতিমতো সেই যে সেই গ্রামের যে যে রাজা সেখানে যে ছিলেন, তার ডাক পড়লো, কি হলো, তুমি মুসলমান হয়ে হরির নাম করো। তখনই কি করলো, তাকে সেই ই দিয়ে, সেই দারোয়ান দিয়ে তাদেরকে বলল যে তাকে নিয়ে বাইশ বাজারে বেত্রাঘাত করার জন্য, যতক্ষণ না সে হরির নাম ছাড়ে। তাকে নিয়ে আর যে যাকে বলেছে তাকে বলেছে, সে দারোয়ানকে বলছে যদি ওর হরির নাম ছাড়াতে না পারো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এদিকে হরেশকে নিয়ে গিয়ে সে বাইশ বাজারে বেত্রাঘাত করছে, কিন্তু সে তার সে বেত্রাঘাত করছে আর সে বলেই যাচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সন্ধ্যা ঘনিয়ে আসে, সে তো তার হরিনাম ছাড়াতে পারছে না। তখনই সেই দারোয়ান বলছে যে আমার তো আজকে মৃত্যুদণ্ড হবে। তখন হরেশ বলল, আমার জন্য যদি তোমার মৃত্যুদণ্ড হয় তবে এক কাজ করি, আমি সমাধিস্থ হয়ে যাই, হ্যাঁ তুমি বলবে আমি হরেশকে মরে মেরে ফেলেছি, তো তোমারও প্রাণ রক্ষা হবে। রীতিমতো সমাধিস্থ হয়ে গেল। গিয়ে বলল যে আমি তো হরেশকে মেরে ফেলেছি, মারতে মারতে ও মেরে মরে গেছে। এইবার মুসলমানের ছেলে করে হরির নাম, না একে কবর দিবে না একে পুড়বে, দাহ করবে। তাই কি করলো, সে তাকে গঙ্গার জলে ভাসিয়ে দিল। গঙ্গার জলে ভাসিয়ে দিল। সেই এদিকে অদ্বৈত আচার্য ছিল, সে গঙ্গার পাড়ে ছিল, যে ভাসতে ভাসতে গিয়ে সেই অদ্বৈত আচার্য তাকে দেখে তাকে উঠে, এগুলো সব অ্যাকচুয়ালি সব পরমপিতার সব দয়া, তো এগুলো সব প্রি প্ল্যান্ড, এগুলো সব অদ্বৈত আচার্য হরেশকে নিয়ে আস, উঠায়া নিয়ে আসা যখন আলিঙ্গন করছে তখন বলছে না না আমাকে স্পর্শ করবেন না, তো এই তোমার গায়ে এগুলো কিসের দাগ? সে সারা দাগ শরীর রক্তাক্ত, সেই চাবুকের আঘাত।
এই বেত্রাঘাতে সে সারা শরীর রক্তাক্ত। বলে এগুলো কিসের দাগ? বলে অলংকার পরেছি আমি কৃষ্ণ নামের অলংকার পরেছি। এগুলো সব কৃষ্ণ নামের অলংকার। সে বেত্রাঘাত তার গায়ে লাগেইনি। তাকে যখন জড়িয়ে ধরে তখন তখন সেই সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই কৃষ্ণ অদ্বৈত আচার্য যখন সেই সৃষ্টিকর্তা ব্রহ্মারূপে সেই হরেশকে যখন অদ্বৈত আচার্য আলিঙ্গন করেছে, তখন বলছে আমাকে ধরবেন না, আমি অস্পৃশ্য মুসলমান। বলেছে না না, তুমি মুসলমান না, তুমি হরির দাস, আজকে থেকে তোমার নাম হরিদাস। সেই হরেশ এই হরিদাসের জন্ম হলো। হ্যাঁ, that means আমার বলার উদ্দেশ্যটা যে ভগবান সেই সেই সৃষ্টিকর্তা ব্রহ্মাও কিন্তু ভগবানকে পরীক্ষা করতে গিয়ে তার এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়েছে। কিন্তু তো আমরা তো সাধারণ মানুষ, আমরা যে মানে বেশি আমরা বুঝি দেখেই কিন্তু আমাদের কিন্তু এই প্রবলেম গুলো বেশি হয়। তাই আমরা কে কিছু বলছেন? আমরা আমরা এই যে পরমপিতার, যত আমরা পরমপিতার উপরে নির্ভরশীল হব কিংবা তার প্রতি আমাদের আস্থা থাকবে, বিশ্বাস থাকবে, ততই কিন্তু আমাদের লাভ। আমরা প্রতি প্রত্যেকে যেন তার দয়ায় লীলায় তার কথা মতো আমরা চলতে পারি, তার আচার্য দেব যেরকম বলছে সেভাবে যেন চলতে পারি, আমরা কিন্তু এই আশাই থাকি, আমরা সকলে আশা রাখবো। হ্যাঁ, আর মানে আমার কি সময় হয়ে গেছে নাকি? আমি তো বুঝতে পারতেছি না কত
জয় গুরু। আপনি দাদা সময় হয়ে গেছে, শেষ করুন এক মিনিটের ভিতরে।
আগে। তো এই আমরা এখন আমি প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা যেন ইষ্ট কাজে সদা যুক্ত হয়ে থাকি। আর আরেকটা কথা মানে পরিশেষে এটাই বলবো যে ঠাকুর বলেছিলেন যে তোর ঘরে কজন, তো বলছিল তার ঘরের সংখ্যাই বলেছে। তখন ঠাকুর দুঃখ করে বলছিল যে আমাকে কি আপনার ঘরের একজন ভাবতে পারলেন না? আমাদের ওই মানসিকতাটা যেন থাকে, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে অনেকের ঘরেই আমরা সৎসঙ্গীরা জেনারেলি ঠাকুর ভোগ ভালো ভালো দিই, অনেকের ঘরেই ঠাকুরকে দেয় নকুলদানা, বাতাসা, চিনি। ঠাকুরকে চিনি বাতাসা দিলে নকুলদানা দিলে কি হবে? এই যদি আমার কেউ যদি আর্থিক অবস্থা খারাপ থাকে তখন এক গ্লাস জল দিলেও ঠাকুরকে ঠাকুর সেটা গ্রহণ করবে। আমরা ইষ্টভীতিতে পেয়েছি। এবার ইষ্টভীতি করতে গিয়ে আমরা কি করি? ইষ্টভীতি করতে গিয়ে চারানা আটানা, হ্যাঁ অচল পয়সা, আমার উপার্জনা কেন্দ্র আছে আরম্ভনীতে আটানা ইষ্টবেশি করা মানুষও পেয়েছি। হ্যাঁ, তো আমরা ঠাকুরকে ভোজ্য রূপে দিব, যাতে ঠাকুর ভোজ্য রূপে যেন হয় সেইটা। এবার আটানা এক টাকা দিলাম, সেটা দিয়ে ঠাকুর কি পাবে? একটা লজেন্সও পাবে না, এই অবস্থা হয়েছে। আমরা আমাদের ছেলেদের জন্য কি করি? কিন্ডার জয় লজেন্স কিনে দিই পঁয়তাল্লিশ টাকা দামের, আর ঠাকুরকে দেওয়ার বেলা ইষ্টভীতি করি এক টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, আমাদের গরম লাগে। অনেকের ঘরে, আমি এক পাঞ্জাধারী কর্মীর ঘরে গিয়ে আমি সৎসঙ্গে গেছি, দেখছি উপরে টিন সিলিং নেই। আমি বললাম যে দাদা একটা কথা বলি, খারাপ পাবেন না, আপনাকে যদি এই ঘরে থাকতে দাও আপনি থাকতে পারবেন? হ্যাঁ না দাদা ঠিক বলছেন। তো বলে একটা ফ্যান লাগাবেন। ঠাকুরের তো গরম লাগে। ঠাকুরকে যখনই আমরা ওই রকম ভাববো যে ঠাকুর আমার ঘরে জীবন্ত আছে, তখনই কিন্তু ঠাকুরের দয়া লীলা আমরা প্রতিনিয়ত পাবো। যাই হোক, সকলের কাছে আমার বিনম্র অনুরোধ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঠাকুরকে ঠাকুরকে আমার ঘরের সদস্য হিসেবে ভেবে আমরা যেন চলি। জয় গুরু, সকলে খুব ভালো থাকবেন।